বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি দেশের যেখান থেকে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সকলের দোয়া আমি আমার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছি, ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো ৩টি সবজি দিয়ে আজকে আমি চিংড়ি মাছের একটু মাখো মাখো করে ঝোল রান্না করেছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, তাই সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তাই এখানে হলো এটা ধুন্দুল বলে, কেউ কেউ হলো চিচিঙ্গা বলে, তাই যাই বলুক এখানে আধা কেজি আছে। আমি ওটাকে একটু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু বড় সাইজের 250 গ্রামের 700 গ্রামের মতো হবে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে একবারে পরিষ্কার করে সাইড করে রেখে দিয়ে চলে আসলাম মূল রান্নাতে। এখন আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আর হলো এই যে পেঁয়াজটা ভাজতে ভাজতেই কিন্তু আমি দিয়ে দিলাম কিছু এখানে এই যে একটা বড় সাইজের আলু আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখানে কাঁঠালের বিচি আমি অ্যাড করে নিয়েছি। চাইলে যারা নাকি কাঁঠালের বিচিটা খেতে চান না চিংড়ি মাছ দিয়ে, তারা একবার এইভাবে করে ট্রাই করতে পারেন, অনেক মজা হয়েছে। আর কাঁঠালের বিচিটা কিন্তু এখন একটু পুরনো হয়েছে, তাই কাঁঠালের বিচিটা অনেক মিষ্টি। তাই আর এই তরকারিটাও কিন্তু এইভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। তাই যাই হোক, কাঁঠালের বিচিটা আর আলুটা আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে আমি হাতের কাছে যে মশলাটা থাকে সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলো আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো আর আধা চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তার আগে এখানে আমি অ্যাড করে দিব পানি, যেহেতু শুকনো মশলা দিয়েছি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই লবণটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে একটু সিদ্ধ করে নেব। আর আমি এক হাতে আমার মোবাইল আর এক হাতে হলো এই যে আমার হাঁড়িটা যে নড়াচড়া করছে, তার জন্যই কিন্তু আমি নিয়মিত এখন আর ভিডিও দিতে পারছি না, কারণ আমার এই বাসাতে গ্যাস নেই। আমি এলো ইলেকট্রিক চুলাতে আর কি রান্না করি। তো এই চুলাগুলোর মধ্যে রান্না করলে কিন্তু অনেক বিরক্ত আমার হয় আর আমার অনেক বিরক্ত লাগে। তাই যাই হোক, তারপরও আপনাদের সাথে এখন আমি মাঝে মধ্যে একটা দুইটা করে রেসিপি শেয়ার করব সময় পেলে। তা কথা বলতে বলতে কিন্তু আমি সবজি দুটো, আলু আর কাঁঠালের বিচিটা কিন্তু আর মশলার সাথে ভালো মতো একবারে কষিয়ে নিয়েছি, আর একটা সুন্দর একটা স্মেল চলে আসছে। ওটা তো আর আপনাদের সাথে শেয়ার করা যাবে না, যে সুন্দর ঘ্রাণটা আসছে। তাই ওটার সাথে এখন আমি এই যে ধুন্দুল বলেন আর ঝিঙ্গা বলেন, এটা আমি এই যে কিউব কিউব করে কেটে রেখেছি, ওটাও একটু ভালো করে মশলার সাথে মিক্স করে তারপরে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু ইচ্ছে করলে আমি আগেও দিতে পারতাম, কারণ তখন দেইনি। চিংড়ি মাছটা বেশি অতিরিক্ত রান্না হলে কিন্তু একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়, তার জন্য এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার কিন্তু লাইকের পরিমাণটা খুবই কম ওঠে, চাইলে আপনারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন আর আপনাদের কাছে যদি কোথাও কোনো অংশে যদি ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, যাতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হয়। অনেকেই আছেন সাব করেন কিন্তু কমিউনিটিতে লেটার রাখেন না, তখন কিন্তু আমার খুঁজে পেতে অনেক কষ্ট হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। তা আমি এই পর্যায়ে শেষের দিকে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। তা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু আর কি ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো একটু দমে রেখে দিব। তা এখন আমার রান্নাটা শেষও হয়ে গেছে, আর আমি এখন এটাকে যে সার্ভ করে নিচ্ছি।
দেখুন, একটু কিন্তু ঝোল ঝোল রেখেছি। ঝোল ঝোল না রাখলে কিন্তু এই সবজিটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। আপনারা চাইলে এর চাইতেও ঝোলটা শুকিয়ে নিতে পারেন, কিন্তু এই ঝোলটাই একবারে পারফেক্ট। আর দেখুন তরকারি কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর কেমন হলো আমার কাঁঠালের বিচি, ঝিঙে আর আলু দিয়ে ৩টি সবজি দিয়ে চিংড়ি মাছটা রান্না, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।